হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আছে ভালো আছো? আর তোমরা তো জানো যে ছেলের খিঁচুনিটা বেড়েছে, বলেছিলাম ডক্টরের কাছে নিয়ে যাব। জ্বর হয়েছিল, ঠান্ডা লেগেছিল, জ্বরটা যদিও কমেছে, ঠান্ডা লাগাটা এখনও পর্যন্ত কমেনি, গলায় কফ আছে, আর খিঁচুনিটা বেড়েছে। তোমাদেরকে তো শর্ট ভিডিও বলেছি। আর সত্যি কথা বলতে বড় ভিডিও দিতে পারছি না ছেলের অসুবিধার জন্য, কখন কি হচ্ছে। আমি আর বাবা যাচ্ছি ছেলেকে নিয়ে, ছেলেকে যে ডক্টর দেখায় সেই ডক্টরের কাছে নিয়ে যাচ্ছি। এক জায়গায় আসতেন, সেখানে আসেন না, অন্য জায়গাতেই নিয়ে যাচ্ছি অনেক দূরে। দেখো এখানে দাঁড়িয়ে আছি। আর ছেলেকে নিতে কালকে বৃষ্টি হয়েছে, আজকে ঠান্ডা ওয়েদার, তার জন্য ছেলেকে সোয়েটারটা পরিয়ে নিয়ে যাচ্ছি। এমনিতে ঠান্ডা লেগেছে, শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছে। দেখো বলতে বলতে পৌঁছে গেছি। ওখানে আসেন গোস্বামী মেডিকেল, ওখানে আসেন, এটা কেশারিতে। আর আমরা বেলদাতে দেখাই, তোমরা সেটা জানো। বেলদাতে মঙ্গলবার পেরিয়ে গেছে, সেখানে দেখাতে পারিনি। সেখানে মানে দেখাবো যে খিঁচুনিটা একটু কম কম ছিল, এই দুদিন খিঁচুনিটা বেড়েছে, তার জন্য ডক্টরের সঙ্গে যোগাযোগ করে এই যে কেশারিতে দেখাতে নিয়ে এসেছি, চলে এসেছি। দেখো দেখানো হয়ে গেছে। এরপর ছেলেকে খাওয়াবো। যে ছেলেকে দেখানোর পর যে নিয়ে বসছি টোটোতে, গরম লাগছে দেখো। আর এখানে খাবার ঠান্ডা, ছেলেকে তো বাইরে খাবার খাওয়াতে হয় গরম জল করে। যে বাবা হাওয়া করছে, বাবা খাবারটা ঠান্ডা করছে, আমি ছেলেকে নিয়ে বসছি। দেখো এই যে বাবা কোন দিকে তাকিয়েছে রাস্তায়, এদিকে হাওয়া করে যাচ্ছে। আর এইদিকে দেখো আমি ছেলেকে নিয়ে বসে আছি। ছেলের তো গলায় যেন আওয়াজ আওয়াজ হচ্ছে, খুব খাওয়াতে পারবো কিনা জানি না। ডক্টর ডক্টর বলছেন যে হচ্ছে খিঁচুনি হতে হতে গলায় যে লালাটা জমে যাচ্ছে। দেখো খাওয়ানো হয়ে গেছে, এই যে খিঁচুনি হতেই আছে, দেখেছো কেমন মাত্রা সবসময় ঝাঁকুনিতে। সত্যি কথা বলতে খিঁচুনি হয় ঠিক আছে, সবসময় ঝাঁকুনিটা একদম ভালো লাগে না। আর আমার আমার চোখ মুখ দেখেই বুঝতেই পারছো কতটা টেনশনে আছে। সত্যি কথা বলতে মা হওয়া যে এতটা কঠিন, আর মা হওয়াটা চারটিখানি ব্যাপার নয়। সত্যি কথা বলতে একদম ভালো লাগে না। দেখো রাস্তার মাঝখানে সকালে তো কিছু খাওয়ায়নি, ভোর ভোর বেরিয়ে গেছি। আর বাবা আর ওই যে টোটোওয়ালা গেছে খেতে, আমার খা আমি ছেলেকে নিয়ে বসে আছি। দেখো সেই মাথা ঝাঁকুনি দিতেই আছে ছেলে, ঝাঁকুনি দিতেই আছে। ছেলে তো খেতে পারছে না, যাও টুকটাক করে কিছু খাচ্ছে, তার জন্য ছেলেকে একটু এখন দাঁড়িয়েছি তো, যার জন্য ছেলেকে যে দেখো বাবা বিস্কুট দিয়ে গেল, বিস্কুট খাচ্ছি। আমার মা বলতো একটা কি কথা জানো, মা হও দিলে বুঝতে পারবে মায়ের কত জ্বালা। এখন বুঝতে পারছি যে বিস্কুটটা এখন আমি খাচ্ছি, আমার ছেলে খেতে পারতো। ছেলে বলতো মা আমি বিস্কুট খাবো, তার জায়গায় আমি বিস্কুট খাচ্ছি। সত্যি কথা বলতে ছেলের যদি কিছু হয় না একদম ভালো লাগে না। এই যে খিঁচুনিটা বেড়েছে, কি কষ্ট হচ্ছে ছেলে, সত্যি কথা বলতে দেখতেই পাচ্ছি না, সবসময়ের জন্য মাথা ঝাঁকুনি দিতেই আছে। ডক্টরকে বললাম, ডক্টর দিল, ডক্টর বলছে কি করবে বলো, খাইয়ে যাও ওষুধ। দেখো আমি বসে বসে খাচ্ছি, আমার ছেলে যদি পারতো সেখানে আমার ছেলেই খেত। দেখো বলতে বলতে খাওয়া হয়ে গেল, টোটোও ছেড়ে দিয়েছে। আর সত্যি কথা বলতে ছেলের কথা বলতে গেলে না চোখে জল চলে আসে, সত্যি ভালো লাগে না। দেখো ছেলের মুখটা ঢাকানো আছে কারণ বাতাস লাগছে ঠান্ডা। দেখো বলতে বলতে বাড়িও চলে এলাম। যে ছেলেকে গরম লাগছে, সোয়েটার পরানো গরম লাগছে, খুলে দিচ্ছি। দেখো এই যে, তারপর দেখো ছেলের সঙ্গে এই যে একটু ছেলেকে আদর করে দিচ্ছি। তোমরা সবাই আশীর্বাদ করো, সবাই ভগবানের কাছে প্রে করো ছেলের খিঁচুনিটা কমে যায়, ঠান্ডা লাগাটা কমে যায়, ছেলে যাতে খেতে পারে। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো।